নমস্কার বন্ধুরা, Krishna Food World-এ আপনাদের স্বাগত। আজ আবারও একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আজ বৃষ্টির দিনে ভাবলাম একটু খিচুড়ি, পাঁপড় ভাজা, বেগুনি, একটু মাছ ভাজা, সাথে একটু যদি চাটনি হয় ভালোই জমে যাবে। বৃষ্টি দেখেই কিন্তু খিচুড়িটা বসিয়েছিলাম, কিন্তু বৃষ্টি খাওয়ার সময় দেখি বৃষ্টি আর নেই, বৃষ্টি উধাও। তো যাই হোক, ওয়েদারটা ঠান্ডা ঠান্ডা ছিল, তাই খিচুড়িটা করে খেলাম, ভালোই লাগলো। দেখুন, চলুন তাহলে খিচুড়ি কী কীভাবে করলাম দেখিয়ে দিই। প্রথমে দু কৌটো গোবিন্দভোগ চাল নিয়েছি, এক কৌটো মুগ ডাল নিয়েছি, আর খিচুড়ির মধ্যে আমি কোনো সবজি দিইনি, সাথে দিয়েছি শুধু একটা আলুই দিয়েছি। আর এর মধ্যে দিয়েছি পাম্পকিন সিড, যেটা কুমড়োর দানা মেনলি, দিয়েছি কাজু আর কিশমিশ। এদিকে কিন্তু খিচুড়ি বসানোর জন্য আমি জলটা বসিয়ে দিয়েছি। এবার প্রথমে আমি ডালটা আগে একটু ভেজে নেব। আমি কিন্তু খিচুড়িটা নর্মাল একেবারে বসিয়ে দিই না, ডাল আর চালটা কিন্তু আগের থেকে একটু ভেজে নিই, যেন ওই খিচুড়ি করতে যে লাল লাল একটা ভাব থাকে সে যেন সেই ভাবটা না হয়, যে কারণে আমি চাল আর ডাল দুটোই কিন্তু আগে থেকে খুব ভালো করে ভেজে নিই। দেখুন, আমি ডালটা শুকনো খোলায় খুব ভালো করে ভেজে নিচ্ছি, একটু লাল লাল করে, যেমন মুগ ডাল ভাজে সেরকম করে মুগ ডালটা ভেজে নিচ্ছি। আমি কড়াইয়ের মধ্যেই জল দিয়ে দিয়েছি ডালটা ধুয়ে নেওয়ার জন্য। এই জলটা আমি এবার ফেলে দেব। ফেলে দিয়ে কিন্তু ডালটা ধুয়ে আমি যেই জলটা বসিয়েছি খিচুড়ির জন্য, সেই ডালের সেই জলের মধ্যেই কিন্তু আমি ডালটা দিয়ে দিয়েছি। এবার গ্যাসে আবারও কড়াই বসিয়ে দিয়েছি, তার মধ্যে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হতেই দিয়ে দিলাম ফোড়ন দেব। প্রথমে দিলাম চারটে শুকনো লঙ্কা, কিছুটা দারচিনি আর লবঙ্গ, সাথে দিয়েছি দুটো তেজপাতা আর দিয়েছি পাঁচ ফোড়ন। ফোড়ন দিয়ে কিন্তু আমি ওর মধ্যে আলুটা দিয়ে দিচ্ছি। আলুটা কিন্তু ভেজে নেব। আপনারা যদি মনে করেন আলুটা পুরো আলাদাই ভাজবেন, তাহলে কিন্তু আলাদা ভেজে নিতে পারেন, অসুবিধা নেই। আলুটা আমি তুলে নিয়েছি ভেজে। এবার এর মধ্যে সমস্ত ড্রাই ফ্রুটস যেগুলো নিয়েছি, পাম্পকিন সিড মানে কুমড়োর দানা, কাজু, কিশমিশ সব দিয়ে দিয়েছি। দিয়ে একটু হালকা করে ভেজে নিয়ে দিয়ে দিলাম ধুয়ে রাখা চালটা। চালটা দিয়েও কিন্তু খুব ভালো করে এবার একটু ভেজে নিতে হবে। টা কিন্তু তেলের মধ্যে দিয়ে দেওয়ার পরে ওর মধ্যে চালটা কিন্তু খুব ভালো করে নেড়ে যেতে হবে। যদি এক জায়গায় চালটা রেখে দেওয়া হয়, চালটা কিন্তু লাল হয়ে যাবে, একটু পুড়ে যাবে। এবার দেখুন, আমি চালটা ভালো করে নাড়াচাড়া করে হালকা একটু ভেজে দিয়ে দিচ্ছি দেড় চামচ আদা বাটা, দেড় চামচ লঙ্কা বাটা দিয়ে আমি কিন্তু খুব ভালো করে আবারও মিশিয়ে নেব। আমি লঙ্কা বাটাটা একটু বেশিই দিচ্ছি, কারণ যেন একটু ঝাল ঝাল হয়। আমি কিন্তু পরে আবারও গোটা লঙ্কাও দিয়েছিলাম। এবার দিয়ে কিন্তু মশলাটা দিয়ে দিয়েছি, দিয়ে একটু ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, মানে স্বাদ অনুযায়ী নুন, আর অল্প করে হলুদ, যেন কালারটা ভালো আসে। আর তারপরে দিয়ে দিয়েছি এক চামচ জিরে গুঁড়ো ও এক চামচ ধনে গুঁড়ো। ধনে গুঁড়োটা একটু কম দিয়েছিলাম, একটু জিরে গুঁড়োটা একটু বেশিই দিয়েছিলাম। দিয়ে কিন্তু খুব ভালো করে আবারও চালটা ভেজে নিতে হবে। তারপরে এখানে দিয়ে দিয়েছি, আমি এখানে ঘি প্রথমে ব্যবহার করেছি, আবার পরেও কিন্তু নামানোর আগেও ঘিটা দিয়েছিলাম। আমি এখানে দু চামচ ঘি দিয়েছিলাম। দু চামচ ঘি দিয়ে কিন্তু আবারও খুব ভালো করে চালটাকে ভেজে নিতে হবে।
দেখুন আমার চালটা কিন্তু ভাজা কমপ্লিট। এবার ওই জলটা ফুটে গেছিলো, সেই জলের মধ্যে কিন্তু আমি দিয়ে দেবো। ডালটাও ফুটে গেছে, ওর মধ্যেই দিয়ে দিয়েছিলাম, আগে আপনাদের দেখিয়ে দিয়েছি। এবার কিন্তু ভেজে নিয়েছি যে চালটা, সেই চালটা এবার দিয়ে দিচ্ছি। আমার কিন্তু একেবারে খিচুড়িটা ফোড়ন দেওয়াও হয়ে গেল, আমি তো দেখিয়ে দিলাম আগে ফোড়নটা দিয়ে দিয়েছি। এবার এর মধ্যে একটু চিনি দিয়ে দেবো। আমি বড় চামচে, মানে ছোটো যে চামচগুলো নর্মাল আমরা খাই সেই চামচে দু চামচ চিনি দিয়েছি। একটু ঝাল ঝাল মিষ্টি মিষ্টি হবে। আমি কিন্তু আলুটাও দিয়ে দিয়েছিলাম, সেটা আপনাদের দেখানো হয়নি। আমি খিচুড়ি চাল দেওয়ার পরে কিন্তু আমি আলুটা দিয়ে দিয়েছি। এবার কিন্তু খুব ভালো করে নাড়তে হবে। খিচুড়ি কিন্তু ভালো করে না নাড়লে নিচের দিকটা লেগে যায়। এবার দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা, তিন থেকে চারটে আমি কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। খিচুড়িটা একটু আমরা একটু ঝাল ঝালই বানাবো, একটু ঝাল ঝাল খেতে কিন্তু ভালোই লাগে। খিচুড়িটা কিন্তু আমার অলমোস্ট হয়েই এসছে। এবার এখানে আমি দিয়ে দিলাম গরম মশলা। গরম মশলা দিয়েও কিন্তু খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। দেখুন আমার খিচুড়িটা কিন্তু হয়ে গেছে। এবার আমি নামিয়ে ফেলবো। তাই ওপর থেকে তিন চামচ ঘি দিয়ে কিন্তু আমি আরেকটু ভালো করে নাড়াচাড়া করে ঢেকে আমি এবার রেখে দেবো। খিচুড়িটা তো আমার হয়েই গেছে, আপনারা দেখতেই পাচ্ছেন। চলুন তাহলে এবার কিন্তু বেগুনিটা ভেজে নেওয়া যাক। বেগুনি করার জন্য প্রথমেই আমি কিন্তু বেগুনগুলো পাতলা পাতলা করে কেটে নিচ্ছি। নর্মালি যেরকম বেগুনি করে সেরকমই কিন্তু পাতলা পাতলা করে কেটে নিয়েছি। আর আগে থেকে কিন্তু আমি মাছ আর পাঁপড়টা ভেজে নিয়েছিলাম, সেটা আপনাদের সাথে আর শেয়ার করা হয়নি। তাই এবারে বেগুনি করার জন্য আমি চার চামচ বেসন নিয়ে নিচ্ছি একটা পাত্রের মধ্যে, আর তার মধ্যে দিয়ে দিলাম কালো জিরে, স্বাদ অনুযায়ী নুন, লঙ্কার গুঁড়ো একটু ঝালের জন্য, আর দিয়েছি অল্প পরিমাণ হলুদ। দিয়ে এখানে দিয়ে দিচ্ছি পোস্ত। আজকে এই বেগুনির কিন্তু মেন অ্যাট্রাকশান হলো পোস্তটা। পোস্তর মধ্যে আপনার বেগুনি ভাজার জন্য আপনারা যেই ব্যাটারটা বানাবেন তার মধ্যে একটু পোস্ত দিয়ে বানিয়ে দেখবেন, ভীষণই ভালো লাগে। আর এটা কিন্তু একটু মচমচেও হয়। আমার কিন্তু ব্যাটারটা গোলা হয়ে গেছে বেগুনি ভাজার জন্য। এদিকে গ্যাসে কড়াই বসিয়ে পরিমাণ মতন তেল দিয়ে দিয়েছি। দেখুন আমি বেগুনিটা কিন্তু আমি বেগুনগুলো ভালো করে বেসনের ব্যাটারের মধ্যে চুবিয়ে নিচ্ছি, নিয়ে কিন্তু এক এক করে এবার কড়াইয়ের মধ্যে ছেড়ে দিচ্ছি। দেখুন একসাথে আমি দুটো কি তিনটে করে ভেজে নেব। বেগুনিগুলো খেতে যেমন মচমচে হয়েছিল আর টেস্টটাও কিন্তু দারুণ হয়েছে। দেখুন বেগুনির ফুলছে কি সুন্দর, পুরো একদম লুচির মতো কিন্তু বেগুনিগুলো ফুলছে। চলুন তাহলে বেগুনিটা ভাজা হোক, আপনারাও দেখতে থাকেন ভিডিওটা।
এদিকে কিন্তু আমার বেগুনিটা ভাজা হয়ে গেছে, আমি কিন্তু বেগুনিটা এক এক করে পাত্রের মধ্যে তুলে নিয়েছি। চলুন তাহলে খিচুড়িটা একটু সুন্দর করে সার্ভ করে নেওয়া যাক। দেখুন আমি এদিকে চাটনি বানিয়েছিলাম, পাঁপড় ভেজে নিয়েছি, এদিকে মাছ ভাজা, সাথে বেগুনি তো আপনাদের দেখালামই, আর এদিকে খিচুড়িটা খেতে কিন্তু অসাধারণ হয়েছিল। বৃষ্টিটা কমে গেলেও কী হয়েছে, ওয়েদারটা তো ঠান্ডা ঠান্ডা ছিল। আপনারাও কিন্তু এই বৃষ্টি ওয়েদারে একদিন বানিয়ে খেয়ে দেখতে পারেন, কিন্তু দারুণ জমে যাবে। আর যদি ভিডিওটা ভালো লাগে like, comment, share and subscribe করতে কিন্তু একদমই ভুলবেন না।